গল্প তোতা কাহিনী রবীন্দ্রনাথ ঠাকুর এক যে ছিল পাখি সে ছিল মূর্খ সে গান গাইত শাস্ত্র পড়িত না লাফাইতো উড়িত জানিত না কায়দা কানুন কাকে বলে রাজা বলিলেন এমন পাখি তো কাজে লাগে না অথচ বনের ফল খাইয়া রাজহাটে ফলের বাজানে লোকসান ঘটায় মন্ত্রীকে ডাকিয়া বলিলেন পাখিটাকে শিক্ষা দাও রাজার ভাগিনাদের উপর ভার পড়িল পাখিটাকে শিক্ষা দিবার পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন প্রশ্নটা এই উক্ত জীবের অবিদ্যার কারণ কি সিদ্ধান্ত হইল সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে সে বাসায় বিদ্যা বেশি ধরে না তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেওয়া পণ্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় ফিরিলেন সোনার খাঁচা বানাইতে খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়িল কেহ বলে শিক্ষার একেবারে হদ্দমুদ্দ কেহ বলে শিক্ষা যদি নাও হয় খাঁচা তো হইল পাখির কি কপাল শ্যাকরা থলি বোঝাই করিয়া বকশিস পাইল খুশি হইয়া সে তখনই পাড়ি দিল বাড়ির দিকে পণ্ডিত বসিলেন পাখিটাকে বিদ্যা শিখাইতে নস্য লইয়া বলিলেন অল্প পুঁথির কর্ম নয় ভাগিনা তখন পুঁথি লেখকদের তলব করিলেন তারা পুথিল নকল করিয়া এবং নকলের নকল করিয়া পর্বত প্রমাণ করিয়া তুলিল যে দেখিল সেই বলিল বিদ্যা ধরে না লিপিকরের দল পারিতোষিক লইল বলত বোঝাই করিয়া তখনই ঘরের দিকে সে দৌড় দিল তাদের সংসানে আর টানাটানি রহিল না অনেক দামের খাঁচাটার জন্য ভাগিনাদের খবরদারির সীমা নাই মেরামত তো লাগিয়াই আছে তারপরে ঝাড়া মোছা পালিশ করা ঘটা দেখিয়া সকলেই বলিল উন্নতি হইতেছে লোক লাগিল বিস্তর এবং তাদের উপর নজর রাখিবার জন্য লোক লাগিল আরও বিস্তর তারা মাস মাস মুঠা তনখা পাইয়া সিন্দুক বোঝাই করিল তারা এবং তাদের মামাতো খুঁড়তো তো ভাইরা খুশি হইয়া কোঠা বাড়াই গদি পাতিয়া বসিল আছে যথেষ্ট তারা বলিল খাঁচাটার উন্নতি হইতেছে কিন্তু পাখিটার খবর কেউ রাখে না কথাটা রাজার কানে গেল তিনি ভাগিনাকে ডাকিয়া বলিলেন ভাগিনা এ কি কথা শুনি ভাগিনা বলিল মহারাজ সত্য কথা যদি শুনিবেন তবে ডাকুন স্যাগরাদের পণ্ডিতদের লিপিকরদের ডাকুন যারা মেরামত করে এবং মেরামত তদারক করিয়া বেড়ায় নিন্দুকগুলো খাইতে পায় না বলিয়াই মন্দ কথা বলে জবাব শুনিয়া রাজা অবস্থাটা পরিষ্কার বুঝিলেন আর তখনই ভাগিনার গোলায় সোনার হার চড়িল শিক্ষা যে কি ভয়ঙ্কর রাজার ইচ্ছা হইল স্বয়ং দেখিবেন একদিন তাই পাত্র মিত্র শিক্ষাশালায় তিনি স্বয়ং দেউরির কাছে অমনি বাজিল শাঁখ ঘণ্টা ঢাক ঢোল কাড়ানা তুরি ভেরি দামামা কাশি বাঁশি কাসর খোল করতাল মৃদঙ্গ জগঝম্প পণ্ডিতেরা গোলা ছাড়িয়া টিকি নাড়িয়া মন্ত্র পাঠে লাগিলেন মিস্ত্রি মজুরা লিপিকর নবিস আর মামাতো পিস্তত জয়ধ্বনি তুলিল ভাগিনা বলিল মহারাজ কাণ্ডটা দেখিতেছেন মহারাজ বলিলেন আশ্চর্য শব্দ কম নয় ভাগিনা বলিল শুধু শব্দ নয় পিছনে অর্থও কম নাই রাজা খুশি হইয়া দেউড়ি পার হইয়া যেই হাঁটতে উঠিবেন এমন সময় নিন্দুক ছিল ঝোপের মধ্যে গা ঢাকা দিয়া সে বলিয়া উঠিল মহারাজ পাখিটাকে দেখিয়াছেন কি রাজার চমক লাগিল বলিলেন ওই যা মনে তো ছিল না পাখিটাকে দেখা হয় নাই ফিরিয়া আসিয়া পণ্ডিতকে বলিলেন পাখিকে তোমরা কেমন শেখাও তার কায়দাটা দেখা যায় দেখা হইল দেখিয়া বড় খুশি কায়দাটা পাখিটার চেয়ে এত বেশি বড় যে পাখিটাকে দেখাই যায় না মনে হয় তাকে না দেখিলেও চলে রাজা বুঝিলেন আয়োজনের ত্রুটি নাই খাঁচায় দানা নাই পানি নাই কেবল রাশি রাশি পুঁথি হইতে রাশি রাশি পাতা ছিঁড়িয়া কলমের ডোগা দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে গান তো বন্ধই চিৎকার করিবার ফাঁকটুকু পর্যন্ত বোঝা দেখিলে শরীর রোমাঞ্চ হয় এবারে রাজা হাতিতে চড়িবার সময় কান মলা সর্দারকে বলিয়া দিলেন নিন্দুকের যেন আচ্ছা করিয়া কান মলিয়া দেওয়া হয় পাখিটা দিনে দিনে ভদ্র দস্তুর মতো আদমরা হইয়া আসিল অভিভাবকেরা বুঝিল বেশ আশাজনক তবু স্বভাব সকাল বেলার আলোর দিকে পাখি চায় আর অন্যায় রকমের পাখা ঝটপট করে এমনকি এক এক দিন দেখা যায় সে তার রোগা ঠোঁট দিয়া খাঁচার ছোলা কাটিবার চেষ্টায় আছে কতওয়াল বলিল কি বিয়াদপি তখন শিক্ষা মহলে হাপর হাতুড়ি আগুন লইয়া কামার আসিয়া হাজির কি পিটানি লোহার শিকলও তৈরি হইল পাখির ডানাও গেল কাটা রাজার সম্বন্ধীরা মুখ হাঁড়ি করিয়া মাথা নাড়িয়া বলিল এ রাজ্যে পাখিদের কেবল আকেল নাই তা নয় কৃতজ্ঞতাও নাই তখন পণ্ডিতেরা এক হাতে কলম আর এক হাতে সড়কি লইয়া এমন কাণ্ড করিল যাকে বলে শিক্ষা কামারের পোষার বাড়িয়া কামার গিন্নির গায়ে সোনাদানা চড়িল এবং কতওয়ালের হুঁশিয়ারি দেখিয়া রাজা তাকে শিরোপা দিলেন পাখিটা মরিল কোনকালে যে কেউ তা ঠাউর করতে পারে নাই নিন্দুক লক্ষ্মী ছাড়া ওটাইলো পাখি মরিয়াছে ভাগিনাকে ডাকিয়ে রাজা বলিলেন ভাগিনা এই কি কথা শুনি ভাগিনা বলিল মহারাজ পাখিটার শিক্ষা পুরো হইয়াছে রাজা শুধু হইলেন ও কি আর লাফায় পাগিনা বলিল আরে রাম ও কি আর ওড়ে না আর কি গান গায় না দানান্না পাইলে আর কি চেঁচায় না রাজা বলিলেন একবার পাখিটাকে তো দেখি পাখি আসিল সঙ্গে কতওয়াল আসিল পাইক আসিল ঘোরসোয়ার আসিল রাজা পাখিটাকে তিপিলেন সে হাঁ করিল না হু করিল না কেবল তার পেটের মধ্যে পুঁথির শুকনো পাতা খসখস গজগজ করিতে লাগিল বাহিরে নববসন্তের দক্ষিণ হাওয়ায় কিশলয়গুলি দীর্ঘ নিঃশ্বাসে মুকুলিত বনের আকাশ আকুল করিয়া দিল